এই মুহূর্তের ব্রেকিং নিউজ, মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভা এলাকায় বন্য দাঁতাল হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে এলাকাবাসীদের অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ। ওই অবরোধের ফলে রাস্তায় আটকে পড়েন মন্ত্রী বিকাশ দেববর্মা স্বয়ং। ঘটনাস্থলে মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক সহ তেলিয়ামুড়া থানার ওসি। দীর্ঘ প্রায় 30 মিনিট ধরে চলছে পথ অবরোধ। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভা এলাকায় বন্য দাঁতাল হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে এলাকাবাসীদের অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ। ওই অবরোধের ফলে রাস্তায় আটকে পড়েন মন্ত্রী বিকাশ দেববর্মা স্বয়ং। ঘটনাস্থলে মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক সহ তেলিয়ামুড়া থানার ওসি। দীর্ঘ প্রায় 30 মিনিট ধরে চলছে পথ অবরোধ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
কয়দিন, কয়বার? রাত্রে ঘরে ঘুমাইতো, হাতি ভাড়া
ভাই, আমরা
আমার মারে বাবারে বুঝাইবেন, নেন, পিছে দেন,
দেখেন না সলিউশন। ভাই, মামলা নিলে তো প্রথমে নিতে পারতাম।
স্যার, দেখলে মামলা নিতে দেন না।
আমরা বাড়ি ঘর ভাঙ্গিয়া রাখছে না, এই বাচ্চাটা কালকে মারা গেল, হইলে এই জানালা দিয়ে ভেঙে গেছে। আমরা মন্ত্রী কোনো সাহায্য করতেছে না, আমরা এই কোনো সাহায্য পাইতেছি না, কিভাবে বাঁচতাম আমরা?
কোন মন্ত্রী, কোন মন্ত্রী?
বিকাশ দেববর্মা এমএলএ আছে।
মানে আপনার বিধানসভার?
হ্যাঁ।
এটা কোন বিধানসভা?
এটা 28 কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
হ্যাঁ।
কিসের সমস্যা আপনার?
আমরা হাতির সমস্যা, হাতির যন্ত্রণা, রাত্রিবেলা বাড়ি থাকতারি না।
কতদিন যাবত আপনার সমস্যা?
আজকে অনেক বছর ধরে, 5-6 বছর ধরে, আরো বেশি, অনেক বছর ধরে এই যন্ত্রণা ভোগ করতেছি। কালকে যা করছে, সব শেষ করে দিয়েছে বাবা।
বন দপ্তর, বন দপ্তর কি কইছে?
বন দপ্তর আইওই না, ফরেস্টার আইওই না, সব ভাঙ্গা গেছে, আবার 4টার সময় আইছে ফরেস্টার, 4টার সময়।
আপনার বিধায়ক কি কইছে? কি কইছে? আইছে নি তাইনে?
কই আইছে না তো, কইতারলাম না।
কি কইছে তাইনে এখন পর্যন্ত?
কিচ্ছু কইছে না।
কে, কে?
সরকারি জায়গার মধ্যে বসবাস করতেছি।
কে চেহারা দেখায় জায়গা?
মন্ত্রী, মন্ত্রী ছাড়া আর কেডা দেখাইবো? মন্ত্রী ছাড়া এখানে আর কেডা কথা কইবো?
কিতা কয় তাইনে?
আমরা তো এতক্ষণ ধরে এর আগে কিছু একবার কইছি, নিজেরা নিজেরা কয় আমরা সংশোধন করুম। এরপরে সংশোধন কোনো পাত্তা হয় নাই, আজকে 6-7 বছর ধরে এইভাবে ভুগতেছি আমরা। ওখান দেখলে কি হইব, না দেখলে কি হইব? এত বাড়ি ঘর ভাঙিয়াছে, আপনারা দেখেন, উইনু
আমরা সাহায্য চাই, এটার থেকে আমরা
হ্যাঁ, দুইটা মানুষ নেই, গন্ডা মনে 20-25 জন মানুষ হবে আগা করে ওদের এই হাতিয়া মারছে। হাতি মানুষ মারলে তো হয় না, কোনো দাবি নাই। আর যখন আমরা একটা হাতিরে মারতাম যে, "হেই, 7 বছর ধরে, 10 বছর ধরে তুমি জেল কাটবা, কে লেগা এটা কোন হানার আইন? হ্যাঁ? কোন হানার আইন এটা? হাতি মারলে যদি আমরা আইন ভোগ করা লাগে, তাহলে হাতি যে মানুষ মারতেছে, এটা আইন ভোগ করো না কে লিগা তোমরা? ফরেস্টার ডিপার্টমেন্ট কিতা করে?
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এখন আমরা হাতি ইখান থেকে দূরা বলে হাতি বান্ধা আনাইলে আমরা যদি একটা মানুষ মারা যায়, একটা মানুষের প্রাণ ফিরাই দেওয়া লাগবো ফরেস্ট ডিপার্টমেন্টে।
গণেশ, এই সমস্যা
হ্যাঁ। আইছে, পরশুদিন আইছে, কালকে ঘর থেকে এক ঠ্যাং রইছে ঘরো, আর এক ঠ্যাং হইছে বাইরে। দেখ গণেশ আমার গাড়া।
কোন এলাকা এটা?
এটা চাকমাঘাট, বৈশাপাড়া, শনিতলা।
কতদিন ধরে আপনারা এরকম সমস্যা?
হ্যাঁ?
কতদিন ধরে এরকম সমস্যা আপনারা?
এটি তো আজ হয়ে গেছে গা, কতদিন ধরে? অনেক দিন ধরেই।
এটা কোন বিধানসভা? এটা কোন বিধানসভা?
এটা কৃষ্ণপুর বিধানসভা।
স্থানীয় বিধায়ক যিনি আছেন, তিনি জানেনই ব্যাপারটা?
সবাই জানে, সবাই জানে। সবাই জানতো না কেরে?
তাই না, এখন পর্যন্ত কি অ্যাকশন নিছে?
কোনো অ্যাকশন নিছে না। আয়ে ঘর দুয়ার ভাঙিয়ে দিয়েছে, আমার ঘর ভাঙিয়ে দিয়ে গেছে, জানালা ভাঙিয়ে দিয়ে গেছে, কাঠের জানালা, জানালা ভাঙিয়ে দিয়ে গেছে। আয়া দেখছে, দেখে আবার কাগজ টাগজ জমা দিও, তোমরা টাকা দিয়ে দিব, টাকা দিলে কি হইব? মানুষ মারা নিলে মানুষটা কই পাবো আমরা?
আরে ভাই, তাহলে কি হাতি
মুখটা।
আমি সলিউশন করানোর লেগে চেষ্টা করতেছি। এই হাতিটা ধইরা ছাড়া আমরা ওই মঙ্গিয়াকামি নিমু, এটা আমরা অলরেডি আমরা করতেছি। আর বেড়া টেড়ার ব্যবস্থা করতেছি, একটু আপনারা ধৈর্য ধরেন, হ্যাঁ, হইব সব কিছু। আর কোন বাড়ি? ঠিক কি? হ্যাঁ, হ্যাঁ। এটা আমি উঠাইছি, উঠার পরে সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী অর্ডার দিছে, সবচেয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের বড় অফিসার।
ফাইজলামি বলি।
আর কার কার ভাঙছে? আর কার ভাঙছে?
ওই।
ব্যাংক অ্যাকাউন্ট, আধার লাগবো আর রেশন কার্ড লাগবো।
রেশন কার্ড দিতেছে।
লিখ দিয়া।
হ্যাঁ, লিখ দিয়ে।
লিখ দিয়া। তুমি কইছো না, আমি জানি না।
আমি কই যাও?
ডিএফও সাহেব কইছে আজকে। আজকে আমি জানলাম তোমার।
ও, ডিএফও স্যার কইছে আজকে?
ও, একদম সত্যি।
তো এই তাইনে জানে আর তুমি।